রসুল্লাহ সাল্লাল্লাহ সালের সৃষ্টি না করলে পৃথিবীর সৃষ্টি করা হতো না এ কতটুকু কতখানি সত্য একতাটুকু কোরানেও নেই হাদিসেও নেই লাওলা আলামা খালাক আফলাক এটা জাল হাদিস আমার এখানে দুটো বই আছে একটা আমার লেখা হাদিসের নামে জালিয়াতি আর একটা ফুরফুরার পীর অবুজাফর সিদ্দিকির লেখা আল মৌজোয়ার এই দুটো বই পড়বেন দেখেন উলামায় কারণ সবাই বলেছেন এটা জাল কথা আর আমরা নবীজির দাম বাড়ায় কী দিয়ে নবীজির সৃষ্টি না হলে দুনিয়ার সৃষ্টি হতো না এটা কোনো নবীজির দাম বাড়ে না সৃষ্টিকর্তা আল্লাহ আল্লা বলছেন অমা আর সাল্নাক আল্লাহ রাহামাত আল্লাহ আলামিন নবীজি দুনিয়া সৃষ্টি করে দুনিয়ার রহমত হিসেবে তোমাকে পাঠাইছি এইটা হলো নবীর মর্যাদা আমরা নবীর মর্যাদা ভণ্ডামি করে দিই নবীজি নুরের তৈরি নুরের তৈরির দাম বাড়ায় কে বলেছে ফেরেশ তাহলে নুরের তৈরি মা আদম মাটির তৈরি কে কার সেল্দা করলো কন্ না কে তাহলে নুরের দাম বেশি না মাটির দাম বেশি নুর চাঁদ নূর ঠিক না সূর্য নূর আপনার গোসল ফরজ হয়েছে ফরজ হয়েছে গোসল অজু করার ক্ষমতা নেই আপনি এক ঘন্টা সূর্যের নূরে গোসল করলেন এক ঘন্টা চানদের নূরে গোসল করলেন আর আপনি এক সেকেন্ডে মাটিতে থাবা মেরে মুখ হবেন না মাটির দাম বেশি না নূরের দাম বেশি এই সমস্ত প্রথম যে এই যুক্তি দেয় হজরত ইবলিস সে বলে আমি আগুনের তৈরি আদম মাটি আমি দাম বেশি আমরা এই বিলিসের তৈরিকে আছি